মাছের ড্রেস। ও আল্লাহ শুকর বারে বা, পোনা ধরবো না, পোনা ধরবো না রে। আল্লাহর নিয়ামত মৎস পোনা রে, পোনা ধরবো না, পোনা ধরবো না রে। মৎস্য আইন লঙ্ঘন করব না, লঙ্ঘন করব না রে। আল্লাহর নিয়ামত মৎস পোনা রে, পোনা ধরব না, পোনা ধরব না রে। পোনার দারুণ একটা আইন করছে আমার সম্মানিত স্যার ডক্টর ইউনূস। আমাদের মৎস্য আইনে যখন আমরা মাছ ধরা বন্ধ, ইন্ডিয়া মাছ ধরা যায়, আঙ্গুল জেলারা যখন মাছ বন্ধ করে তারা ঠাসাই বড় জাহাজ দিই। এবারে ডক্টর ইউনূস সাহেবে তারের মতো সোজা করছে, তোমাদের যে সময় নিষিদ্ধ, আঙ্গ নিষিদ্ধ। প্রত্যেক জায়গা জায়গা লোক মাটি চারটে বেড়া, কথা ঠিক কিনা? এইটারে তারের মতো সোজা। আঙ্গর ট্রাক্টর করি কটে আর আলু বেচছি না নেপাল, আমনকে হিন্দুরা না খাও কয় আঙ্গর ট্রাক চলতো হাইতো ন বস উনি কইছে আমনকে শুধু হাইতে হাইতো ন, আঙ্গর অসুবিধা। আরো বেশ কয়েকটা আমদানি নিষিদ্ধ। শেরের উপরে সুয়াসের হইলে রে ভাই কথা কয় না। তো মৎস্য পোনা এক কেজি করে অবমুক্ত করবেন, আল্লাহর নিয়ামত আপনারা গ্রহণ করতে পারবেন। কোটি কোটি মেট্রিক টন খাদ্য নদী থেকে উৎপাদিত হবে, কনা আমিন। তো মাসালেমের সময় আফসারি এড্রেস নিয়ে থাকবো, ওরে কথা কয় না। এ আবু জাহিল্লা কয় রে বাচ্চু, এরে উমর, এরে মাসুদ, এরে বিলাল, মোহাম্মদের ফাঁকিতে করস। ওই সাহেবি আঙুল লগে বাজার ছাগল মুলা গরু মুলা ইয়ামশি ফিত তারিক ইয়াকুলু তুআম ইয়ামশি ফিল আসওয়াক। কে কয় ওয়াজটা করে কে? আল্লাহ। ওয়াজটা করে কে? আর সূরা ফুরকানের সাত নম্বর আয়াত, হুজুরেরা ব্যবসা করলেও দোষ। ওমা হুজুরে কেন গরু ব্যবসা করে? তো হুজুরের তরমুজ ব্যবসা করলে আহ অন তরমুজের দালালি দিচ্ছে, হুজুরে জিরে করে এড়ে দোষ, জিরে করে এড়ে দোষ। এই কথাটা কার? কাফেরের না মুসলমানের? এডি আর কইবিনি। সৌদি আরবের নাসের ভাই প্রত্যেকটা ইমাম সালামিরে দৌড় দিয়ে যায় বেচা কিনা করে। আগে মাল সাজা রেডি রায়, রেডি রায় সালামটা হিগাইয়ে আমরা লগে আর হোল খুলিয়ে লেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মানে আমার লোক আর হিসাব নিকাশ শেষ। আর আগে সমাজের হুজুর ও তো ছোট্ট করে দোয়া করেন না, মিলাদ হইব হুজুর আরো আধা ঘন্টা ওভার টাইম আটকায়। হে এনে যাইয়ে তারা গাড়িতে বেচা কিনা, সবজি আতর বিভিন্ন রকমের জিনিস বাক্কা পয়সা বেচা কিনা করে। প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব এ ব্যানও করে বেচে, এবং মিৎসুবিশি গাড়িগুলো আছে খোলা গাড়ি। আর আঙ্গ বাংলাদেশের ইমামেরা যদি নামাজ শেষে ব্যবসাটা করতো, ও তাহা এবার নামাজের মধ্যে চিন্তা করছে কটে বেতন যাবে। এই এ জসিম হেতু হাবুলা কুদ্দুস হুজুর চাকরি অনখা, ঠিক না? হায় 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 মুসলমান রে, ইসলামটা বুঝতে হবে। রিজিকের একশো ভাগের নব্বই ভাগ ব্যবসাতে। আর তোমার শুধু ব্যবসা করি না, আল্লাহ মাফ করো। তো এই আলেমদেরকে এই যে সম্মান নিয়ে সন্দেহ করা, এগুলা কি খাচ্ছ? কুফরি খাচ্ছ। পাঁচ, কোরআনের মাহফিলে বাধা দেওয়া। এটা হলো ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, সূরা ফুসসিলাতে ছেচল্লিশ নম্বর আয়াত। এই তোমরা অমুকের মাহফিলে যাইও না, মাহফিলের অনুমতি আনন্দ লাগবো। কোন মুসলমান যদি অনুমতির গেড়া কলে মাহফিলের আটকায় তার ইমান থাকবো? আবার কোন মুসলমান হেতেরে শেখাপতি রাখলো নাকা, হেতেরে কাশ্মীর রাখলো নাকা, হেতেরে হলদান অতিথি রাখলো নাকা, হেতেরে বাউস মেহমান রাখলো নাকা, হেতের হুজুরের আগের লগে সোফা সেট দিল নাকা, মাহফিল হইতো হাইতো না। এ কুদ্দুস কোবা, এতে কি কোরআনের দুশ্মন না বন্ধু? এতের কি সিরিয়াল কাফের গো সিরিয়ালে না মোমেনের সিরিয়ালে? তুই আলেমের গো মাহফিলে তুই কিনলে যাও, তোর কি দরকার? আমি টাকা দিছি না দশ হাজার টাকা দিছো তুমি মাহফিলে এতগুলা লোকের সামনে বক্তৃতা দিবার লাগে, তুমি সোনাইমুড়িতে লোকেগুলা থুবাইতে এত হাজার লোক, তোমার নির্ঘাত দুই কোটি টাকা যাইব। তুই দশ হাজার দিয়া দি তুই মাহফিলে মিডিয়ার সামনে উড়ি, তুই আল্লাহর কোরআন থেকে সময় নিয়া এক ঘন্টা তিরিশ মিনিট বিশ মিনিট তুই বক্তৃতা দিছ, তুই তুই ধর্মের দিছ, ও তুই রাজনীতি করবার লাই, এইটারে কয় ধর্ম ব্যবসা। কি ব্যবসা? কথা কস কি ব্যবসা? আর আফসারি যে হইসাটা নেন কি হইছে? হেতে শিক্ষক হিসেবে আইসে, হেতে হইসা নেন লাগছে তো তো দিন শিক্ষা ডাক্তার, ডাক্তারে ভিজিট নেয় কি নেয়? আরে ভাই কথা কও কি নেয়? এরে মাসুদ তুই ডালাম দি বৈশত কা ভাই, আল্লাহ আরে ভাত খাবাইবি তুই তাহলে এডি করি গে সোজা সোজা তারের মতো সোজা হইব। এ তুই ডালাম দি বৈশত দে, ডালাম দি বইলে সচিব সাহেবে বইব এসকারা হয়ে গেছে, বাবিও এসকারা, হেমিয়া ভূতি থাক বই থাক বুড়িকে করলে জায়েজ। তুই মাসুদ যে কিনলে ডালাম দিছ, আর মুখস এ জীবনে শেষ হয়ে গেছে, সব ক্যামেরাতে গেছে। তারের মতো সোজাই বই থাকবি কেলাস, যেমনে কই কথা এমনি ঠাস ঠাস করে মারবি। রেডি? কথা কয় না, রেডি? তো ধর্ম ব্যবসায়ী কারে কয় বুঝছেন নি? তোর ইয়ানো বক্তৃতা দিতে কইছে কে? তুই আইস ভাই ইয়ানো ওয়াজ শুনবার লাই, কি করবার লাই? ক্ষমতা যাইবার আগে আগে তো মাহফিল বন্ধ করে দেন, কথা ঠিক কি না? এই শ্রোতাদেরকে বাধা দিত, লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনিও না। কোরআনের মাহফিলে ষোলোটা জায়গা থেকে পারমিশন আনন্দ লাগে, পূজার কোনো পারমিশন নাই। আর রব তুমি আমাদেরকে তৌফিক দাও, সুযোগ দাও, তোমার বাণীগুলো আমরা তোমার বান্দাদেরকে শুনাই দিই, সেই সুযোগ তুমি আমাদেরকে দিও। আমিন কও। ছয়, বুদ্ধিজীবীদেরকে টকশো করে নবী ও আলেমদেরকে অপমান করা। এই ওয়াকাত জাকারা আলু সাইর আন্না নাদার ইবনুল হারিস কালা মাররাতান লি কুরাইশ, কুরাইশের কো বুদ্ধিজীবী আছিল নদরিয়া, হাতে আই কইয়া মাশারা কুরাইশিন ওয়াল্লাহি লাকাত নাযাল বিকুম আমরুন আযীম। একদিন টকশোতে কয় মিটিং এ নোয়াখালী শিল্পকলা একাডেমিতে তরুণের ঘরে আনি কয়, কয় বিশাল একটা ব্যাপার তো দেশে ঘটে গেল, মা উতিতুম লাহু বিহিলাতিন বাদু, এটা তো একটা রফা দফা করার দরকার। কাদ কানা মুহাম্মাদুন ফীকুম গুলামান হাতাসার আরদাকুম ফীকুম, তোমার মধ্যে সেংরা ওকে ফলা মুহাম্মদ, বয়স তো তার চল্লিশ, এটা কি একটা বয়স হইল নি? অনেক বুড়িগারা বয়সের হ্যাডম দেয় আঙ্গ নদমা বাচ্চা তো আনো বই বই, এই তোর মার বিয়ে দেখছি, তুই মুরব্বীর লগে লগে কথা কস, আর একশো তিরিশ বছর, ক বছর? আচ্ছা স্যার একশো তিরিশ বছর আর চার চল্লিশ বছর বয়স কম কার? চল্লিশের না একশো তিরিশের? একশো তিরিশের বয়স কম, তার নির্ধারিত সময় তো টাইম এটা ওভার হয়ে গেছে না, তাহলে বয়স কম কার? বাচ্চু দাদার বয়স কম কার? বাচ্চু। এই নদীরকে ডাকাইতে কয় কয় অল্প বয়সে মোহাম্মদ যা শুরু করছে ও তারা তো থামাইতে হইব তার ওয়াজটা। তো কি ক সে তো আস্তা কুকুম হাদিসান, কথা তো সত্য কর, ওয়াজামুকুম আমানাতান, সে তো আমানতদারি। হাত্তা ইজা রাআইতুম ফি সাদগাইহি শাইব ওয়া জাআকুম বিমা জাআকুম বিহি কুলতুম, এখন তোমরা তারে ঠেকাও, কি গালি দিবা, আলবদর কইবা না রেজাকার কইবা না বাটপার কইবা না জঙ্গি কইবা না কিতে কইবা, একটা বানাও। এইটা নজর ইবনে হারেস ওই টকশো তো আবিষ্কার করছে, টকশো করি করি বুদ্ধিজীবীরা এই আলেমের করে এলজাম দি হেদায়েত থেকে মাহরুম দিতেছে।
তো কয় তোমরা তো এর করো কি করম যায়। কেউ কয় ওয়ালা হুয়া বেমাজনুন, ও তারে পাগল কইবা, কো না তার ভিতরে তো পাগলামি নাই। ওয়ালা বি শায়রিন, ও তারে তাইলে শায়ের কইমু, কবি কমু, শিল্পী কমু, কো না তার কোরআন তো এভাবে শিল্পের কিছু নেই, এটা তো গানের মতো নয়। সুম্মা যাহাবা ইলাল হিরাতে ওয়া তাআল্লামা বিহা হাদিস মুলুকুল ফারসি। এর পরে সে হযরত আমেরিকা গেছে, রাশিয়া গেছে, ইন্ডিয়া গেছে, তৎকালীন সভ্য দেশ হিরাতে গেছে, রোম পারস্যে শিখিয়েছে কি করণ যায়। কুল্লামা জালাসা রাসূল মাজলাসান লিতাজকির বিল্লাহ, যখন আল্লাহ রাসূল এভাবে বসতেন তো যা বাদাহুন নজর ওয়া কালা, এ নজর আয় কইতো কালা লাহু আল্লাহ মা মুহাম্মাদুন বিআহসান হাদিসান মিন্নি। নবীর ক্লাসে বইলো দেখতেছে তার কথা তো সুন্দর। আখাযা ইউহাদ্দিসুন আন মুলুকি ফারিস ওয়া খারাফাত রাস্তিন ওয়া আসফান্দার বারিহিম ওয়া ইয়াকুলু বিমাযা মুহাম্মাদান আহসানু হাদিসান মিন্নি।